আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন নি? তো আজকে হাঁটাফিটা করি আর দেখানি রাস্তাঘাট খুব নিরিবিলি জায়গা। আর কিতা খবর সবর, আছো তো ভালা? দিনকাল কিলান যার আপনারা সবাই জানাইও। আর আমার ইউটিউব চ্যানেল যেটা আছে, ওটাতে আপনারা বিশেষ করি লাইক, কমেন্ট করিও, শেয়ার করিও। আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হইতো, আপনারা দোয়া করবা। আর অরিজিনাল ভিডিও লাগে, অরিজিনাল ভিডিও লাগে আমি ভিডিও বানাইয়ার, ইনশাআল্লাহ প্রতিদিন বানাইমু। আর আপনারা আমার সাথে থাকবা। আর একটা মুরগির ছাও দেখেন কি দৌড় দের। ওই একটা বট গাছ অনেক পুরাতন, দেখেন উপর আর দেখেন নিচ, এটা খুব পুরাতন বট গাছ। এটা দেখতে দিনে পরে মনে হয় ভয় করতেছে, না আসলে ভয়ের কিছু। বেতুর ঝাড়, যেটাকে বলা হয় বেতুর ঝাড়, বাঁশ ঝাড়। এটা যাই, এখন যাই বাঁশ। আর এটা ছিল বেতু বাঁশ। লম্বা করে ভিডিও বানাইতে হইব। এখানে নয়া বাঁশর ঝাড় উঠে। গ্রামর প্রকৃতি।